হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। শেফালি রাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম এই যে রান্নাঘর উনুনটা লেপতেছি তো ওইখান থেকেই। তো চলো আজ হচ্ছে রবিবার, আর রবিবার একটু লেপাকোচা মোচাকোচা না করলে হয় না, তাই ভাবলাম যে চলো যাই হোক। আর ভয়েসটা তো পরে দিচ্ছি, তোমরা জানতেইছো, তো আগেই বলে দিই যে আজকে কাজকর্ম অন্য কিছুই শেয়ার করতে পারলাম না। আজকে কেন জানি ভিডিও করার কোনো মুডে, এমনিতে তো ভিডিও করার কোনো ইচ্ছাই, মানে একটা যে মনে একটা আনন্দ হয় যে ভিডিওতে এইটা করি ওইটা করি, ওগুলো তো ইচ্ছে হয়ই না এখন। কারণ হচ্ছে সেরকম ভিউজ আসে না, সেরকম সাবস্ক্রাইব হয় না, সাবস্ক্রাইব তো হয়ই না বলতে গেলে, তো এর জন্য ইচ্ছা করে না। তো তবুও করতেছি, যাই হোক দেখা যাক কবে কী হবে না হবে। তো চলো এই যে উনুনটা লিপে নিই, ঘরটা উনুনটা লিপে নিলাম, এখন ঘরটাও তার সাথে সাথে একটু লেপে নিই দমাদম। আর রবিবার একটু পরে চলে আসবে বাজার, রান্নাবাড়ি হাবি যাবা। তো যাই হোক কাজকর্ম অন্য কিছু আর কিছু শেয়ার করতে পারি নাই, যতটুকুই করছি একদম ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তো চলো দেখতে থাকো। এদিকে হচ্ছে এই যে মেথি শাক ভাজতেছি, মেথি শাক ভাজা হয়ে গেছে, আর মাছের তেল বানাবো। তো আজকে মাছের তেল অনেকটাই আনছে, এমনি ফটকা সটকা এনে খালি তেল তেল ভাব, এই জন্য আমি কি করবো বলো তো, শাকটা নামাই নিয়ে আগে তারপর ভাজবো, দেখতেই পারবো তোমরা। এই যে শাকটা নামাই নিলাম একদম একটুখানি। আর এখন হচ্ছে তরকারি বানাবো না, খালি মাছের তেল আর ইসে দিয়ে, তাড়াহুড়ো একটু ব্যস্ততায় আছি তাই। তো এই যে দিয়ে দিলাম, এইখানেই হচ্ছে এই যে মাছের তেল, মানে এইখানে আর এক্সট্রা করে আমি তেলটা দিলাম না, পরে তাই অনেক তেল বের হয়ে যাবে, মানে খালি তেলে মানে আনছে তো। তো মাছ মোজ আছে রাত্রে ভাজবো। আর এখন দেখো এখন বাজে বিকাল 5টা 5:30টার মতো। তো এখন চলে আসলাম বিছানায় শুয়ে শুয়ে। জানি না আজকে মনটাও অতটা ভালো না, আর হচ্ছে মানে ভিডিও করার কোনো এনার্জিও নাই, তাও চলো এই যে শুয়ে শুয়ে আছি, ভাবলাম যে চলো ব্লগটাকে আমি শেষ তো করতে হবে তাই না। তো এই যে চলে আসলাম। তো মানে আগে কি কি বলছিলাম ওরা ভয়েসগুলো সব কাইটে দিলাম, তো এখন হচ্ছে এই যে এমনি পরে ভয়েসটা দিচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিই আমি, ঠিক আছে।